ইসলাম প্রিয় কোরআন প্রিয় জনতা আজকে এখানে একত্রিত হয়েছে চলে এসেছে সরাসরি আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আপনারা জানেন যে এটা আমার বিভাগীয় সফরের এবছরের আল্লাহর অশেষ মেহরবানিতে সর্বশেষ বিভাগীয় সফর রাজশাহী বিভাগের প্রোগ্রাম এই চাপাই নবাবগঞ্জে হচ্ছে আলহামদুলিল্লাহ আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানাই যারা এই প্রোগ্রামে আপনারা অংশ গ্রহণ করেছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে খুব সম্ভবত জাবালুল নূর ফাউন্ডেশনের উদ্যোগে আজকের চাপাই নবাবগঞ্জের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম আয়োজন হয়েছে দীর্ঘ অনেক দিন অনলাইন করে প্রোগ্রাম করে পুরো জেলা শহর বিভাগীয় শহরের সব ক্যাপাসিটিকে একসাথে করে ওনারা আজকের এই চমৎকার কোরানের বাগানকে সাজিয়েছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই জাবাল নূর ফাউন্ডেশনকে ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন চাপাই নবাবগঞ্জ জেলার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবী বৃন্দ সমাজ সেবক বৃন্দ বনেরা আইন শৃঙ্খলা মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামে সম্মানিত সভাপতি মহোদয় প্রধান অতিথি মহোদয় বিশেষ অতিথি মহোদয় বৃন্দে যারা উপস্থিত আলহামদুলিল্লাহ আমি সবাইকে সুক্রিয়া মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শেষ পেয়েছি আলহামদুলিল্লাহ নতুন ভোরের বাংলাদেশ এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকলে হবে না ঠিক কিনা আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লায় বলেন ঠিক কিরা স্পেশালি দ্য জেনজি অফ চাপাই নবাবগঞ্জ দ্য জেনজি অফ রাজশাহী তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালেমকে করতে হয় আকবার চোখের ইশারায় কি তাদের কানেকটিভিটি কি তাদের বোঝাপড়া ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠিকিরা এই উচ্ছ্বাস এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না ঠিক কিনা বলেন আমাদের সুখ অনেকের ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লায় বলেন ঠিক কিনা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না ঠিক এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্ধবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না তারা কারা চাই হাত তুলে আল্লাহরে দেখায় মাসাল্লা মাশাল বসুন বসুন আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার পুনরাবৃত্তি আমরা যাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক জোরে বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক চিল্লায় বলেন ঠিকেরা আমরা নতুন ভোরের বাংলাদেশে বোক বাঁধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো চিল্লাই বলেন ঠিক এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করার খেলায় মেতে ঢুকে এটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আর সে অধিপতি আল্লাহ রব্বল নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না প্রিয় ভাইরা আমরা আজকের এই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই এন্টিরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রাসুল ইসলামের সম্মানকে খাটো করে আল্লাহ এবং আল্লাহর রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে আইন করে বলেন তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুল সাহা ইসলামের সানমানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লায় বলো ঠিক

বাশুন থামুন ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া nafsi ওয়া আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলে দি তারা যে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য এন গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমাননতার অবমাননা সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে আজকে বিশাল তাফসীরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে পড়ুন ইনশাল আল্লাহ সবাই পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশের ওয়ান অফ দা বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দা বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ

এখনো আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আস্তে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ মার্শাল ডান দিকে তো একেবারে পিন ড্রপ সাইলেন পিন পতন নীরবতা এই দিকে আমার ভাইরা জাগা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি মাসা আল্লাহ মাসা আল্লাহ মাসা আল্লাহ আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকুন না মেহেরবানি করে শান্ত থাকুন পারলে বসুন পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনবো না পারলে দাঁড়িয়ে এই যে volunteers ভাইরা আপনাদেরকে একটা well secured প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্টেশন দেওয়ার জন্য ওনারা এত পরিশ্রম করছে উনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না ঠককাটা কি করবেন না মেহেরবানি করে নিজের সেফটি সিকিউরিটি আস্তে করে এই দিকটাতে আমাদের বিজেপির ভাইরা স্বেচ্ছাসেবক ভাইরাটিয়ার খুব ট্রাই করছে মেহবানি করে না পারলে আস্তে আস্তে পেছনে যান এই জায়গাটা থেকে বিশৃঙ্খলা করবেন না আপনারা

আলিয়া মাদ্রাসা কাউনি মাদ্রাসার মোহতামিম সাহেবগণ ফকর এলাকার ইমামতুল মসজিদ এর ইমাম সাহেবগণ ওয়াজ্জিন সাহেবগণ খতিব সাহেবগণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরাও এসেছেন আমাদের শিক্ষক כולলো আজকে আমরা কথা না করে উনাদের কাছ থেকে nasihat এবং deed ne deshana হলো বাণী শুনতে পেলাম আজকে কিছু শিখতে পারতাম তারপরে আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি এই সময়টাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ আমি শেষবারের মতো অনুরোধ করব এই যে এই জায়গায় এই জায়গায় সামান্য সামান্য থেমে যাবেন থেমে যাবেন আওয়াজ করবেন না আমি দেখতে পাচ্ছি অসংখ্য এলইডি স্ক্রিন এলইডি স্ক্রিন যে একেবারে পেছনে তার